ঢালাই রাস্তা নির্মাণের সূচনা হয়ে গেল Malda র মানিকচক ব্লকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাল্লুটোলা এলাকায়। স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি মতো এই রাস্তাটি নির্মাণ করা হবে। ফিতে কেটে রাস্তা নির্মাণের সূচনা করেন এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য ইমরান হাসান। এছাড়া উপস্থিত ছিলেন দাল্লুটোলা এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য শেখ মিস্টার এবং শেখ জাহর সহ স্থানীয় বিশিষ্টজনেরা। জানা গিয়েছে, মানিকচক পঞ্চায়েত সমিতির তহবিল থেকে প্রায় 3 লক্ষ টাকা ব্যয় করে রাস্তাটি নির্মাণ করা হবে। রাস্তাটি নির্মাণের ফলে উপকৃত হবেন এলাকাবাসীরা।
আজকে আমাদের 10 নম্বর পঞ্চায়েত সমিতির দাল্লুটোলা, পেঁয়াজটোলা এবং ফকিরটোলা মিলিয়ে যে বুথ রয়েছে, সেই বুথে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে 15 ফিনান্সের 3 লক্ষ টাকার রাস্তা উদ্বোধন করা হয়েছে। এই রাস্তা দিয়ে ফকিরটোলা এবং দাল্লুটোলা এদের যে মূল মসজিদ রয়েছে, সেই মসজিদের যাতায়াতের ব্যবস্থা রয়েছে। এটা বহুদিন থেকে এভাবে পড়েছিল। প্রত্যেকেরই আবেদনে এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই রাস্তাটাকে আমরা স্যাংশন করিয়েছি এবং আগামী দিনে সচ্ছলভাবে যাতে মানুষ চলাফেরা করতে পারে সেই আশা রাখছি এবং এলাকার মানুষকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছেন এবং আমাদের মানিকচকের সর্বময়ী নেত্রী সাবিত্রী মিত্রর নির্দেশে আমাদের এই উন্নয়নের কাজগুলো চলছে। আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিম্বল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকার জন্য।
আমাদের মানিকচক পঞ্চায়েত সমিতির মধ্যে, আমাদের নূরপুরের মধ্যে 10 নম্বর পঞ্চায়েত সমিতি, আমাদের দাদা, প্রিয় দাদা ইমরান হাসান, তার প্রচেষ্টায়, তার নেতৃত্বে আজকে আমাদের এই রাস্তাটা সফল হয়েছে। আমার মনে হয় না কি যদি আমাদের সাথে যদি ইমরান দা না থাকতো, যদি উনি চেষ্টা না করে এটা করতেন না, তা আমাদের স্বপ্ন এই রাস্তাটা কোনোদিন সফল হতে পারতো না। এই রাস্তা দিয়ে গোটা গ্রামবাসী আমাদের যাতায়াত করে, আমাদের একই নেমাজিগুলাও এটা দিয়ে যায়, সামনে মসজিদ আছে। কিন্তু আমি ধন্যবাদ জানাবো আমাদের ইমরান হাসানকে, তিনি অনেক চেষ্টা করে অনেক বুদ্ধি খাটিয়ে আমাদের এখানে করেছেন। আর আগামী দিন উনি আমাদেরকে আশ্বাসও দিয়েছেন কি সবসময় তোদের পাশে আছি, তোরা একটু মেহনত কর, ফলটা অবশ্যই হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।